এর আগে দেখেছিলাম সুহানাকে ভাল্লুকের গুহার মধ্যে ফেলে দেওয়ার জন্য তার হাত পাগুলো যারা বেঁধে দিচ্ছিল, এখন আগে যারা এই কথা বলতেই সবাই আতঙ্কে জমে গেল। আমার কিছুদিন খুব শরীর খারাপ, তাই ভয়েস ওভার করতে পারিনি। এখন একটু ঠিক আছি, তাও পুরোপুরি ঠিক হয়নি, তাই ভয়েসটা একটু অন্যরকম শোনাতে পারে। ঠিক আছে, এবার ভিডিওতে ফিরে আসা যাক। সুহানা কাঁদতে শুরু করলো। ভাল্লুক ভাল্লুক শব্দ শুনেই সবাই ভয়ে কাঁপতে শুরু করলো। কেউ কেউ ভেবেছিল যারা হয়তো মজা করছে, কিন্তু কুণাল আর অর্পিত ঠিকই বুঝে গিয়েছিল কিছু খারাপ ঘটতে চলেছে। ওদের চোখে ভয় স্পষ্ট হয়ে উঠল। ঠিক তখনই কয়েকজন শক্তপোক্ত লোক সুহানাকে ভাল্লুকের গুহার দিকে নিয়ে গেল। ওর হাত পা বাঁধা ছিল আর সুহানা খুব জোরে জোরে কাঁদছিল। ঠিক তখনই বডিগার্ডগুলো গুহার সামনে দাঁড়িয়ে জারার দিকে দেখছিল। তখন জারা বলল, কি দেখছো আমার মুখ? ওকে তুলে গুহায় ফেলে দাও। তখন লোকগুলো গুহার দিকে টেনে নিয়ে যেতে লাগলো। একটু দূরে যেতেই এক অন্ধকার গুহা দেখা গেল। গুহার চারপাশে কাঁটাতার টাঙানো। ঠিক তখনই গুহার ভেতর থেকে ভাল্লুকের গর্জনের শব্দ শোনা গেল। ভাল্লুকগুলো বুঝতে পেরেছিল মানুষ এসে পড়েছে। প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও, সুহানা চিৎকার করে কাঁদছিল। যারা হেসে বলল, তোকে ছেড়ে দেব? আমার স্বামীর সাথে ফ্ল্যাট করার সময় তোর মনে ছিল না তোর এই গুহার মধ্যে ফেলে দেব? তখন তুই যত ইচ্ছা ফ্ল্যাট করে নিস। সোনা কাঁদতে কাঁদতে বলল, আমি কিছুই করিনি, তোমার স্বামী আমার কাছে এসেছিল, সে সব মিথ্যে বলছে। যারা ঠোঁট পাকিয়ে বলল, মিথ্যে? আমার স্বামী মিথ্যেবাদী আর তুই সত্যবাদী? তাহলে তুই এই ভাল্লুকগুলোর সাথেই তোর সত্য কথাগুলো বল। এ দৃশ্য দেখে সাথী আর ঐশ্বর্যের মনে ভীষণ খারাপ লাগছিল। হ্যাঁ, ওরা সুহানার উপর হয়তো হিংসে করতো, কিন্তু এতটা নয় যে মৃত্যুর মুখে দেখবে। যারা আবার গর্জে উঠল, ফেলে দাও ওকে এই গুহার ভেতরে। এবং যারা এইসব দেখে খুব খুশি হচ্ছিল। যারার বডিগার্ডগুলো একে একে ভয়ে কেঁপে উঠল। তাদের আসল কাজ কাউকে মারা বা অত্যাচার করা ছিল না, কিন্তু যারা তাদেরকে দিয়ে সবসময় এরকম খারাপ কাজ করাতেই থাকতো। তারা এরকম কাজ করতে না চাইলেও করতে হতো। আর যদি তারা জারার কথা না মানে তাহলে ওদের চাকরি তো চলে যেত, আর তাদের পরিবারের সাথে আরও অনেকে ভয়ানক হতে পারত। তাই তাদের এইগুলো করা ছাড়া কোনো উপায় থাকতো না। ঠিক তখনই একজন বডিগার্ড বলল, ম্যাডাম এটা ঠিক হচ্ছে না, সুহানা মরে যাবে। যারা ঠান্ডা স্বরে বলল, তুই কি ওর জন্য চিন্তা করছিস? বডিগার্ড বলল, না, কিন্তু এত লোকের সামনে কিছু হলে বিষয়টা বাইরে ছড়িয়ে পড়বে। তুই ভীতু, আমি তোকে চিনতাম না ভীতু মানুষ হিসেবে। রেগে উঠল যারা। এরপর গলা উঁচু করে যারা বলল, আমার ভাই এখানে বড় শেয়ার হোল্ডার, আমি যাই করি না কেন আমার ভাই সব সামলে নেবে। আর যদি তোরা আমার কথা না মানিস। এই কথাগুলো তারা শোনার পর তারাও ভয় পেয়ে গেল।
এবার আর লোকগুলো দেরি করলো না, সুহানাকে তুলে কাঁটাতারের ওপারে ছুঁড়ে দিল। সুহানা কান্নায় ভেঙে পড়ল, বাঁচাও আমাকে আয়ান, আমাকে বাঁচাও। সাথী বলল, ওর অকর্ম স্বামী কোথায়? আসলে কি জারাকে দেখে পালিয়ে গেছে? সবাই ভাবছিল সুহানার আয়ানের ওপর ভরসা করা ভুল হয়েছে, সে ওকে বাঁচাতে পারবে না। ওদিকে আয়ান ইতিমধ্যেই কনফারেন্স রুমে পৌঁছে গেছে। সেখানে রাজসহ অনেক শেয়ার হোল্ডার বসেছিল। আয়ানের পোশাক ছিল একেবারেই সাধারণ। তারা অবাক হয়ে ভাবছিল, যুবক মাস্টার এরকম সাদামাটা? রাজ দাঁড়িয়ে সম্মানের সঙ্গে বলল, যুবক মাস্টার, আপনি চলে এসেছেন? আয়ান মাথা নেড়ে বলল, হ্যাঁ। তবে তার মনে হচ্ছিল কিছু একটা অদ্ভুত ঘটছে। মুখে অস্থিরতার ছাপ স্পষ্ট। রাজ জিজ্ঞেস করল, কেউ কি কিছু বলেছে আপনাকে? না, কেউ কিছু বলেনি। তুমি বলছিলে কিছু শেয়ার হোল্ডার আমার সঙ্গে দেখা করবে, চটপট মিটিং শেষ করতে হবে। আয়ানের কথা শুনে সবাই বিরক্ত হলো। আমরা এত কষ্ট করে এতক্ষণ ধরে অপেক্ষা করছি, আর আপনি আমাদের এত তাড়াতাড়ি চলে যেতে বলছেন? আয়ুষ বলল, আপনি নিজেকে কি মনে করেন? আমরাও এখানে সমান শেয়ার হোল্ডার। আমাদের অবহেলা করা মানে আমাদের অসম্মান করা। রাজ আয়ুষকে থামাতে চাইছিল, কিন্তু থামাতে পারল না। তার আগেই আয়ান হাত তুলে রাজকে থামিয়ে বলল, হ্যাঁ, আমি তোমাদের এড়িয়ে যাচ্ছি, এটাই সত্যি। এটা শুনে আয়ুষ রেগে মিটিং ছেড়ে চলে যেতে চাইছিল, কিন্তু তখনই হঠাৎ এক সিকিউরিটি গার্ড দৌড়ে ঢুকলো। সে হাঁপাতে হাঁপাতে বলল, স্যার, আমাদের শিকারে জঙ্গলে ভয়ানক কিছু ঘটেছে। জারা ম্যাডাম এক মহিলাকে ভাল্লুকদের গুহায় ফেলে দিয়েছে। আয়ান হতভম্ব হয়ে গেল জারার নাম শোনার পরে। আয়ান কি বুঝতে পারবে সুহানার সঙ্গে আসলে কি ঘটেছে? জানতে হলে দেখুন পরের এপিসোড, শুধু আমাদের রহস্য রাত্রি চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে নেবেন।